আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি বাইক, পালসার গাড়ি, একশো পঞ্চাশ সিসি গাড়ি, দুই বৎসরের রেজিস্ট্রেশন সহকারে একুশের গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ভাই কোথা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল নাগরপুর থেকে আসছি।
আচ্ছা, এই যে টাঙ্গাইল নাগরপুর থেকে যে আসাদ মোটরস আসছেন, স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই আসবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, যে আসাদ মোটরস থেকে যে স্বপ্নের একটি বাইক পছন্দ করে নিয়ে গেলেন পালসার হুন্ডা, এই গাড়িটি তো পছন্দ হয়েছে?
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ভাইজান ভালো আছেন না? ভাই যে পালসার গাড়িটি Elenga আসাদ মোটরস থেকে গাড়িটি এইমাত্র নিয়ে গেলেন, এই গাড়িটি তো পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা নাগরপুর থানা থেকে আইসা Elenga আসাদ মোটরস থেকে এই মাত্র এই পালসারটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।